হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর ইংলিশের পেপার 5 থেকে অ্যান্ড্রু মার্ভেলের আরও একটি রোম্যান্টিক পোয়েম, যেটা হচ্ছে টু his কয় মিস্ট্রেস, আজকে তোমাদের আমি এই পোয়েমটার উপরেই ডিসকাস করব ক্লাসটা। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, টু his কয় মিস্ট্রেস, এই কয় শব্দটার অর্থ হচ্ছে শাইনেস, ঠিক আছে? এখানে পোয়েট অ্যান্ড্রু মার্ভেল তার মিস্ট্রেসকে কয় বলছে, মানে যখন হচ্ছে মানে শাইনেস অর্থাৎ লাজুকতা, সেটাকে আর কি এখানে কয় বলা হচ্ছে, ঠিক আছে? চলো দেখি কি বলছে। Andrew Marvell's poem To His Coy Mistress is a dramatic monologue. এটা কিন্তু একটা ড্রামাটিক মনোলগ। ড্রামাটিক মনোলগ কি? যেখানে একজন স্পিকার কথা বলছে, মানে আর বাকিরা সবাই শুনছে, ঠিক আছে? এখানে মনোলগ মানে কি? যখন একা আর কি একাকী কথা বলাকে বলা হচ্ছে মনোলগ, ঠিক আছে? এখানে একজন বলছে, আরো কারোর উদ্দেশ্যে বলছে এবং বাকিরা শুনছে, ঠিক আছে? এখানে স্পিকার একজন। The speaker is addressing his beloved who is shy and hesitant in love. এখানে যিনি স্পিকার আছেন, স্পিকার হচ্ছে তার বিলাভেডকে কিন্তু এখানে অ্যাড্রেস করছে, তার বিলাভেডকে অ্যাড্রেস করে বলছে যে কিনা, মানে তার বিলাভেডের উদ্দেশ্যে বলছে যে তার বিলাভেড কি ভীষণ শাই, তার বিলাভেড ভীষণ হেজিটেট ফিল করছে। তাদের এই যে রিলেশনশিপটা, লাভ রিলেশনশিপটা, সেখানে তার বিলাভেডের মধ্যে এখনো কিছু জড়তা কাজ করছে, তার মধ্যে এখনো ওই লজ্জা নামক জিনিসটা রয়েছে এবং সে সেই শাইনেসটা কিছুতেই কাটিয়ে উঠতে পারছে না। আর তাই স্পিকার তার বিলাভেডকে এখানে আর কি অ্যাড্রেস করে তাকে কয় বলছে, ঠিক আছে? He argues with her, sorry, he urges with her about the importance of time and the need to enjoy love before it is too late. এখানে স্পিকার তার বিলাভেডকে বলছে যে সময়ের যে গুরুত্ব, ইম্পর্টেন্স অফ টাইম, ঠিক আছে? মানে এখানে অ্যাকচুয়ালি স্পিকার তার বিলাভেডকে বলছে যে তার সঙ্গে কিছু ভালো টাইম স্পেন্ড করতে, কেননা এই সময়ের কিন্তু গুরুত্ব অনেক। আর এখন তিনি এটাও বলছেন সাথে যে বেশি দেরি হয়ে যাওয়ার আগে এই নিজেদের মধ্যে সময়টাকে একটু কোয়ালিটি টাইম আর কি কাটানোর জন্য, যাতে সময়টাকে একটু এনজয় করতে পারে। মানে অ্যাকচুয়ালি এখানে একটা মানে রিকোয়েস্ট বলো বা একটা আর্জি জানাচ্ছে যে তাদের মধ্যে কিছু যেন ভালো সময় তারা কাটাতে পারে। স্পিকার তার বিলাভেডের উদ্দেশ্যে বলছে যেন তার বিলাভেড সমস্ত লজ্জা ঝেড়ে ফেলে দেয় এবং তার সাথে কিছু ভালো সময় কাটায়, কিছু কিছু রোম্যান্টিক সময় কাটায়, ঠিক আছে? The poem is divided into three main parts. In the first part, the speaker say that if they had unlimited time, her shyness would not matter.
He would spend thousands of years admiring her beauty and waiting for her to respond. তো ফার্স্ট পার্টটা, অ্যাকচুয়ালি এই পোয়েমটা তিনটা পার্টে ভাগ করা আছে। তো প্রথম যে পার্টটা আছে, প্রথম পার্টে স্পিকার তার বিলাভেডকে বলছে যে তাদের হাতে যদি, মানে তাদের কাছে যদি আনলিমিটেড টাইম থাকে, তবে এক্ষেত্রে তার বিলাভেডের শাইনেস কোনো কিছু ম্যাটার করে না, ঠিক আছে? তিনি এটাও বলছেন, ভীষণ রোম্যান্টিক ওয়েতে বলছেন যে তিনি প্রায় হাজার বছর ধরে, মানে তার কাছে হাজার বছর সময় থাকলে তিনি সেই সময়টা ধরে শুধুমাত্র তার বিলাভেডের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যকে অ্যাডমায়ার করে যাবেন। মানে এখানে তিনি ভীষণ একটা ড্রামাটিক ওয়েতে, একটা রোম্যান্টিক ওয়েতে বলছেন যে যদি আমার কাছে অফুরন্ত সময় থাকে, তাহলে সেই অফুরন্ত সময় ধরে আমি আমার বিলাভেডকে প্রশংসা করে যাব, তার সৌন্দর্যকে অ্যাডমায়ার করে যাব, and waiting for her to respond, এবং অপেক্ষা করতে থাকবো কখন আমার বিলাভেড তার শাইনেসকে কাটিয়ে উঠে রেসপন্ড করবে, ঠিক আছে? He described how he would praise different parts of her body slowly with patience and devotion. এখানে এটাও বলছে যে সে তার বিলাভেডের যে বিভিন্ন যে বডি পার্ট, যেরকম মনে করো চোখ, ঠোঁট, চুল, তো এই যে বিভিন্ন পার্টগুলো আছে, এগুলোকে ডিফারেন্ট ওয়েতে পেশেন্স নিয়ে এবং ডিভোশনের সাথে কিন্তু প্রশংসা করছে, ঠিক আছে? He says her coyness would not be a crime if life were endless. তিনি এটাও বলছেন যে তিনি তার বিলাভেডকে প্রশংসা করছেন, তার বিভিন্ন যে চুল বলো, তার চোখ বলো, তার হাসি, সবটার কিন্তু সুন্দর করে প্রশংসা করছে, ঠিক আছে? এবং এই প্রশংসা করতে করতে যদি তাদের জীবন শেষ হয়ে যায়, তাহলেও তার কাছে কিন্তু কোনো ম্যাটার করবে না, ঠিক আছে? মানে এতটাই সে তার বিলাভেডের প্রতি প্রেমে পাগল হয়ে গেছে। সেকেন্ড পার্টে দেখো কি বলছে, He reminds her that time is short, life is not eternal, youth and beauty will fade, death is approaching every moment, and in the grave there will be no love or passion. তো প্রথম পার্টে হচ্ছে স্পিকার বলছে তাদের হাতে অফুরন্ত সময় যদি থাকতো, যদি তার কাছে অনেকগুলো বছর থাকতো, অনেক সময় থাকতো, তাহলে সে তার বিলাভেডকে প্রশংসা করেই যাবে এবং অপেক্ষা করবে কবে তার বিলাভেড নিজের শাইনেসকে কাটিয়ে তার এই প্রশংসা বলো বা তার সাথে একাত্ম হতে রাজি হবে। সেকেন্ড পার্টে স্পিকার বলছে যে এটা ট্র্যাজিক এটাই যে এখানে হচ্ছে কি তাদের হাতে ততটা আর কি সময় নেই। তিনি রিমাইন্ড করছেন এটা, তিনি তার বিলাভেডকে এটি বলছেন যে তাদের কাছে কিন্তু খুব বেশি সময় নেই, কেননা জীবন ভীষণ ছোট, এবং মানুষের যে যৌবন বলো বা মানুষের যে ইউথনেস, এটা কিন্তু একদিন না একদিন ফেড হয়ে যাবে। মানুষের এই যে মানুষ ইয়াং যেটা মানুষের, ঠিক আছে, এটা একসময় গিয়ে কিন্তু মানুষ বার্ধক্যে পরিণত হবে, ঠিক আছে। তখন শুধু তাই না, একটা সময় কিন্তু মৃত্যুও তাদেরকে, তাদের প্রত্যেকটা মুহূর্ত, তাদের প্রত্যেকটা ভালোবাসার সময়কে কিন্তু কেড়ে নেবে। তাই তিনি বলছেন যে যখন আমাদের মৃত্যু হবে, আমার বলতে গেলে স্পিকার নিজের কথা এবং তার বিলাভেডের কথা বলছে, যখন আমাদের মৃত্যু হবে তখন কিন্তু আমরা গ্রেভে চলে যাব এবং কবরের ভেতরে সেখানে কিন্তু লাভ বলো, প্যাশন বলো, এই সমস্ত কিছুর কোনো কিন্তু জায়গা নেই। আমাদের হাতে সময় খুব কম, তাই তুমি তোমার শাইনেসটাকে ঝেড়ে ফেলো। Once they are dead, her beauty will turn to dust and worms will take the place of a lover. তিনি এটা বলছেন যে এখন তুমি হচ্ছে আমার কাছে আসছো না বা তুমি আমার সাথে টাইম স্পেন্ড করছো না, এমন একটা সময় হবে যদি তুমি এখন তোমার শাইনেসটা না ঝেড়ে ফেলো বা না সরিয়ে ফেলো, তাহলে একটা সময় এমন হবে যখন আমরা মারা যাব তখন তোমার এই সুন্দর শরীর, সুন্দর চেহারা, এটা কিন্তু এক সময় ধুলোয়, ডাস্টে পরিণত হবে এবং যেখানে আমার থাকার কথা, যেখানে তোমার সাথে আমার টাইম স্পেন্ড করার কথা, সেখানে কিন্তু ওয়ার্ম মানে কীট পতঙ্গ, পোকামাকড় কিন্তু সেই জায়গাটা নিয়ে নেবে, ঠিক আছে। This section gives a sense of urgency and reality. তো এই যে মানে এই পোর্শনটা কিন্তু অ্যাকচুয়ালি যেটা বাস্তব, যেটা রিয়ালিটি, সেটাকে আর কি বলা হচ্ছে, তার উপরে কিন্তু রিয়ালিটি চেক দিচ্ছে যে আসলেই মানুষের হাতে কিন্তু সময় খুব কম, তাই না? আর মানুষের যে ইউথ, এটা কিন্তু মানে একটা সময় গিয়ে ওটা থাকে না, বা সময়ের সাথে বলো বা বয়সের সাথে বলো, মানুষের সৌন্দর্য একটা সময় গিয়ে ফেড হয়ে যায়, এক সময় মৃত্যু আসে এবং মানুষ কিন্তু মৃত্যুর মুখে চলে যায় এবং মৃত্যুর পরে সেখানে লাভ, প্যাশন এই সমস্ত কিছুর কোনো জায়গা নেই। স্পিকার তার বিলাভেডকে বলছে তুমি যদি এখনো দেরি করো, তুমি যদি এখনো আমার সাথে স্পেন্ড করতে না চাও টাইম, তাহলে কিন্তু আমাদের মধ্যেকার মানে যখন আমরা মারা যাব তখন কিন্তু তোমার এই সৌন্দর্য, তোমার সুন্দর চেহারা, এটা কিন্তু একসময় ধুলোয় পরিণত হবে এবং পোকামাকড় কিন্তু তোমার মানে আমার জায়গাটা তোমার কাছে ওই পোকামাকড়রাই নিয়ে নেবে। তো এই পোর্শনটা কিন্তু রিয়ালিটিটাকে বোঝাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো ফাইনাল পার্ট, 3 নম্বর পার্টে কি বলছে? In the final part the speaker suggest a solution. Since they do not have unlimited time, they should make the best use of the time they have. তো ফাইনাল পার্টে স্পিকার এটা বলছে যেহেতু আমাদের হাতে বেশি সময় নেই, তো আমরা একটা কাজ করতে পারি, যেইটুকু সময় আমাদের হাতে আছে সেই সময়টাকে আমরা ভালোভাবে কাজে লাগাতে পারি।
They should embrace each other with passion and enjoy love while they are young and alive. তিনি বলছেন যেহেতু আমাদের এই যে ইয়াং এজটা, এটা যেহেতু বেশি দিন লাস্টিং করবে না, বেশি সময়ের জন্য না, কাজে যেটুকু সময় আমরা আর কি ইয়াং থাকবো, আমাদের হচ্ছে মধ্যে এনার্জি থাকবে, আমাদের মধ্যে স্বতঃস্ফূর্ত ভাব থাকবে, ততদিন পর্যন্ত কি করব আমরা আমাদের ভালোবাসাটাকে বাঁচিয়ে রাখবো এবং আমরা আমাদের এই রিলেশনশিপটাকে এনজয় করব। He compared their love to a ball of fire burning brightly and consuming time. এখানে তিনি তাদের যে রিলেশনশিপ, তাদের ভালোবাসাটাকে কম্পেয়ার করেছে বল অফ ফায়ারের সাথে, যেটা কি, যেটা হচ্ছে মানে কি বলবো, ভীষণ ব্রাইটলি আর কি শাইন করে, বার্নিং মানে জ্বলন্ত একটা বলের সাথে, যেটা কি করে, যেটা হচ্ছে ভীষণ ব্রাইট, বাট এটা কিন্তু টাইম কনজিউমিং করে। Instead of letting time control them, they should control time through their passionate love. তিনি এটাই বলতে চাইছেন, সাজেস্ট করতে চাইছেন যে সময় কিন্তু আমাদের জন্য বসে থাকবে না, সময় খুবই অল্প, কাজে যেটুকু সময় আমরা পাচ্ছি আমরা চেষ্টা করব সময় যাতে আমাদের কন্ট্রোল না করে, আমরা সময়কে কন্ট্রোল করব এবং যেটুকু সময় আমরা পাচ্ছি সেই সময়টাকে আমরা ভালো করে কাজে লাগাবো, আমাদের রিলেশনশিপটাকে আরও বেশি স্ট্রং করব, বন্ডিংটাকে আরও বেশি স্ট্রং করব এবং এই আমাদের যে ভালোবাসাটা সেটাকে আমরা আরও সুন্দর করে আরও সুন্দর মোমেন্ট তৈরি করব, ঠিক আছে? Thus, the poem combines wit, logic and passion. It follows the idea of carpe diem. এটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা হচ্ছে carpe diem theme. এটা মানে হচ্ছে seize the day, ঠিক আছে? এটার অ্যাকচুয়াল মিনিং হচ্ছে seize the day. The speaker uses clever reasoning to persuade his beloved that life is short, so they should not waste it in hesitation. তো এটা অ্যাকচুয়ালি এটাই বলতে তিনি তার স্পিকার তার লাভার মানে তার বিলাভেডকে এটাই বলতে চাইছে, যেহেতু সময় খুব কম তাই আমাদের উচিত, মানে সময় কম, আমাদের জীবনও খুব ছোট, কাজে আমরা যেটুকু সময় পড়ছি, সময় পাচ্ছি আমরা যেই সময়টাকে, সেই সময়টাকে ওয়েস্ট না করে, মানে এভাবে শাই ফিল করে হেজিটেশন নিয়ে ওয়েস্ট না করে আমরা আমাদের রিলেশনশিপটাকে আরও স্ট্রং করি, আরও ওটাকে বন্ডিংটাকে আরও বেটার করি, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের আজকের ক্লাসটা। খুব রোম্যান্টিক একটা পোয়েম। এখানে একজন স্পিকারের যে তার যে হচ্ছে মানে অ্যাপ্রোচ, তার যে প্যাশনেট লাভ, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। চলো আজকে এতটুকুই থাকলো। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে, নাম্বার দুটো থার্ড সেমিস্টারের তোমাদের, সরি এখানে নাম্বার দুটো দেওয়া আছে এবং তোমাদের কোর্স ফি কিন্তু এখানে দেখো প্রোভাইড করা আছে, মেজরের জন্যও প্রোভাইড করা আছে অ্যান্ড মাইনরের জন্য কিন্তু প্রোভাইড করা আছে, ঠিক আছে? চলো আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.